সালাম আলাইকুম ইসমল্লাহ রহমানুর রাহিম প্রিয় দেশবাসী আমরা আসলে মানে কেমন যেন আমরা আসলে এই যে আন্দোলনটি এই আন্দোলন শুরু হয়েছিল কোটা আন্দোলনের মাধ্যমে ঢাকা ইউনিভার্সিটির কিছু ছাত্র সেটা শুরু করেছিল তারপরে এই আন্দোলন ছাত্র জনতার সকল শ্রেণীর মানুষ একত্রিত হয়ে কিন্তু এই আন্দোলনটিকে আজকের এই জায়গায় নিয়ে এসেছে কিন্তু সেই জায়গায় এখন যা দেখছি আর কি এত সমন্বয়ক দেখছি তারপরে আপনার মাস্টারমাইন্ড দেখছি তো মাস্টারমাইন্ড বলতে কি বোঝাচ্ছে আমি তো এটা আমার মাথায় ঢুকছে না বলতে কি তাহলে যারা জীবন দিয়েছে সেটা কি মাস্টার মাইন্ডরা মাস্টার মাইন্ড করে কি এই জীবনগুলো মানে এই মানুষগুলো মারা গেছে তাহলে তো এদের দায় দায়িত্ব তাদেরকে নিতে হবে তাহলে তো এগুলো তো যদি মাস্টার মাইন্ডরা যদি বলে যে মাস্টার মাইন্ডরা এ কাজ করেছে তো তাহলে কি সাইদকে গুলি তাহলে তাহলে কে করেছে তাহলে তো মাস্টার মাইন্ডের মাথায় তাহলে আছে তারপরে যে প্রথম দিন যে ছয় সাতজন মারা গেল তাহলে এটাও তো তাহলে মাস্টার মাথার মধ্যে আছে তো এই যে এতগুলো জীবন এবং এতগুলো মানুষ আহত হয়েছে এগুলো কি মাস্টারমাইন্ডের মাথার মধ্যে আছে এগুলো কি ছিল তাহলে যদি এটি থাকে থাকে মাস্টার মাইন্ডের তাকেও তাহলে তো উচিত তাদের তো করতে হবে তাদেরকে মৃত্যুর দায় দায়িত্ব কোন ধরনের কোন কথা কথাবার্তা হচ্ছে সমস্ত মানুষ মিলে যে আন্দোলন করেছে সেখানে এখন মাস্টার মাইন্ড সেখানে এখন সমন্বয়ক এই সেই নানান কিছু মানে এটা জনতার এই আন্দোলনকে হাইজ্যাক হয়ে যাচ্ছে সকল মানুষের যে আন্দোলন সেটা হাজার হয়েছে আমি কেন এই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছি আমি তো এই আন্দোলনকে আমার যে বিষয় ছিল এটার আমি আমাকে আমি বলবো যে প্রথম আমাকে আমি আন্দোলনটি করছে আমার ঘরের মধ্যে যেটি পিনাকি সাহেব মানে যে আন্দোলনটি শুরু করেছিল যে ইন্ডিয়ান পণ্য বর্জন করা সেই ইন্ডিয়ান পণ্য বর্জন করাটা তো আমি আমার ঘরে আমি প্রথমে শুরু করেছি এটি আমি তো বরঞ্চ তার এখান থেকে কিছুটা উদ্বুদ্ধ হয়েছে তো এখন এই পিনাকি সাহেবকে কি এই মাস্টার মাইন্ডের মাথার মধ্যে ওনার সঙ্গে যোগাযোগ ছিল এটা ক্লিয়ার করতে হবে এই যে আমরা অনেক মানুষই কিন্তু ইন্ডিয়ান পণ্য বর্জন কিন্তু করছিলাম করেছে আমরা তো সেইখান থেকে এবং ইন্ডিয়ান যে বিষয়গুলো যেগুলো ছিল সেই সমস্ত জিনিসগুলো আমাদেরকে যেভাবে পীড়া দিচ্ছিল তারপরে যে আপনার শেখ হাসিনার বলা যেটি সারা জীবন মনে রাখবে মাথায় ছিল তো মাস্টার মাইন্ড কি তাকে দিয়ে বলাইছে এটা তারপরে আপনার গিয়া আরো এরকম আছে রাজাকারের বাচ্চা বলা এটাও কি তাহলে তার মুখ দিয়ে কি মাস্টার মাইন্ড বলাইছে এই খুব এই যে মানে খুব এই যে এই জিনিসগুলো এগুলো মানে তাদের মধ্যে থেকে যেমন কাদের সাহেব বলেছে আমার দমন করার জন্য যথেষ্ট তাহলে কি কাদের সাহেবকে কি মাস্টার বলাইছে। এই ধরনের কি ধরনের কথাবার্তা হচ্ছে এগুলো তো মানুষের মধ্যে তো আরেকটা নতুন করে ক্ষুবের সৃষ্টি হচ্ছে এই সকলের অর্জনকে এখন কিছু কিছু মানুষ তার অর্জন তাদের অর্জন এগুলো তো বলা কি এগুলো ঠিক হচ্ছে এই যে আমি যে কথা বললাম যে ইন্ডিয়ান পণ্য বর্জন করা তারপরে যে আমি যেটি দেখলাম যে করিডোর দিয়ে দেওয়া বাংলাদেশের মধ্যে দিয়ে করিডোর দিয়ে দেওয়া এগুলো আমার মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে আমি অত্যন্ত ক্ষোভ খুব মানে পিয়ে তারপরে এই যে মানে এদেরকে রাজাকারের বাচ্চা বলা অমুক বলা তমুক বলা তারপরে যে কাদের সাহেবের কথা আরেকজন বলেছে আমাদের যা গুলি আছে সেই গুলি শেষ কর মানে প্রতিদিন মানে এত গুলি করলে পরেও সেগুলো গুলি শেষ হবে না তো এই সমস্ত জিনিসগুলো আমাদের মধ্যে কিন্তু ক্ষোভের উদ্বেগ করেছে কিন্তু সেই ক্ষোভের কারণেই কিন্তু আমরা কিন্তু অনেক আগের থেকেই কিন্তু তারপরে যেমন শেখ হাসিনা যখন চায়নাতে গেল আমাদের তিস্তার পানি দিচ্ছে না সেই তিস্তার পানি থেকে তো আমাদের মধ্যে একটা খুব যন্ত্রণা শুরু হয়েছে এগুলি কি মাস্টার মাইন্ডের কাজ এগুলি উনি করাইছেন যে পানি দেবে না ইন্ডিয়া তারপরে আমরা এরকম চেতে যাব তারপরে তিস্তার পরিকল্পনা করেছে চায়না সে চায়নাতে যখন যাচ্ছে ইন্ডিয়াতে যাচ্ছে তা সে তার পরামর্শ আনতে মনে হয় নাই তো সে আমাদের দেশের প্রাইম মিনিস্টার সে ছিল সে তো ইন্ডিয়ার মুখ্যমন্ত্রী ছিল তো এই সমস্ত জিনিস কি মাস্টার মাইন্ডরা কিংবা ইয়ে সমন্বয়করা করে দিয়েছেন হ্যাঁ তাদের সমন্বয়কদের এবং যারা আগে ছিল অগ্রণী যারা ছিল তাদের কে আমরা ছোট করতে চাই না তাদের একটা ভূমিকা আছে বিশাল ভূমিকা আছে কিন্তু পুরো আন্দোলনটাইকে যদি এখন আপনারা হাইজেক করে পালান তাহলে তো এটা অত্যন্ত দুঃখের বিষয় এটা কেমন ধরনের কথা মাস্টার মাইন্ড আবার কি তো এই এই যে বিষয়গুলো আসলে মানে আমি মানে আমি খুব মানে বুঝতে পারছি না আসলে মানে দেশ তো আবার তো ডিভাইডেড হয়ে যাচ্ছে আবার তো আমি দেখতেছি যে এটা মানে বিভেদ বিভেদ সৃষ্টি হচ্ছে এখানে তো অন্যান্য রাজনৈতিক দলের যারা ছিল তারাও তো এর সঙ্গে তাহলে কি এখানেও কি মাস্টার কাজ করেছে সাধারণ জনগণ মা বাপ ছোট ছোট বাচ্চারা স্কুলে সন্তানরা যারা নেমে আসছে এখানে কি মাস্টারমাইন্ড কাজ করেছে এগুলো কি ধরনের কথাবার্তা এখন বলা হচ্ছে তো আমি যে যেটি বলছিলাম যে আমার কিন্তু এই আন্দোলনের সঙ্গে যুক্ত হওয়ার পেছনে কিন্তু মানে ইন্ডিয়া একটা বড় ব্যাপার ছিল এবং এবং যে শাসক ছিল তাদের কর্মকান্ড একটা বিশাল ব্যাপার ছিল আমার কাছে মনে হয় না যে আমরা তখন স্বাধীন ছিলাম আমাদের কাছে মনে হয়েছে যে এটা দেশটা ইন্ডিয়ার কাছে বিক্রি করা হয়েছে একটা নত জানু সরকার সেখান থেকে বেরিয়ে আসার একটা মানে আমাদের সকলের আকাঙ্ক্ষা ছিল সেটার জন্য আমরা আমি আমি ব্যক্তিগত ভাবে আমি এই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছি এই কারণের জন্য তো যাই হোক এইসব বন্ধ করে এইসব বন্ধ করে সকলকে নিয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে কারো একক প্রচেষ্টায় মানে এই বিপ্লব সাধিত হয়নি কিন্তু কারো একক প্রচেষ্টা কিন্তু কিন্তু হয়নি সকল মানুষের বেসরকারি থেকে তারা যদি না আসতো এমনকি আপনারা যে বলতে বলতে চাচ্ছেন যে এরকম ভাবে মাস্টার মাইন্ড তাহলে মুগ্ধ যে জীবন দিল সেটা কি আপনারা তার মানে এর মধ্যে কি কোনো কারসাজি আছে সাইজ যে জীবন দিলো তার মধ্যে এটার মধ্যে কি কোনো কারসাজি আছে আমার তো এখন প্রশ্ন করতে ইচ্ছে করছে আমি আশা করবো সকলেরই শুভ বুদ্ধির উদয় হবে এবং সকলে মিলে যেন দেশটাকে আগামী প্রজন্মের জন্য একটা জায়গা আমরা নিয়ে যেতে পারি সেই চেষ্টা যেন করি এরকম আবার নতুন করে বৈষম্য আপনারা সৃষ্টি করেন না বৈষম্য বিরুদ্ধে আন্দোলন দিয়ে এখন আপনারা নিজেরাই কিন্তু বৈষম্য তৈরি করছেন আল্লাহ হাফেজ